লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরই মধ্যে কুয়েতের অগ্নিকাণ্ডের ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমের Breaking হেডলাইনে পরিণত হয়েছে। CNN, NBC, Al Jazeera এবং বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়ও এই ঘটনা প্রচার হচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী কুয়েতের মাঙ্গাপের যে আগুন, এই আগুনের মৃতের সংখ্যা 41 জন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং অনুযায়ী। যদিও এখনও ধারণা করা হচ্ছে বেশিরভাগ প্রবাসী ভারতীয় জাতীয়তার, তবে কুয়েতের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া থেকে কোনো জাতীয়তা প্রকাশ করা হয়নি। ভারতীয় গণমাধ্যমের দাবি অনুযায়ী 4 জন ভারতীয় নাগরিক হিসেবে নিশ্চিত করা হয়েছে। কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি NBTC company ও বিল্ডিং গার্ডকে এই ঘটনার জন্য দায়ী করেছেন এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ারও ঘোষণা দিয়েছেন। এদিকে এই ব্যাপার নিয়ে বেশ কিছু মন্ত্রণালয় একসাথে কাজ করছে এবং কুয়েত জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। এই পরিস্থিতিতে আমাদের সাথে যারা প্রতিনিয়ত যুক্ত থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, NBTC এই কোম্পানিতে কোনো ব্যক্তি বাংলাদেশি কর্মরত রয়েছে কিনা এবং মাঙ্গাফের যে এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই ভবনটিতে কোনো বাংলাদেশি ছিল কিনা আপনারা একটু ইনশিওর করবেন। এতে করে অগণিত মানুষ উপকৃত হবে। বিশেষ করে আপনারা জানেন যে আজ সকাল 5টা বাজে ঘটে যাওয়া ঘটনাটি এরই মধ্যে কুয়েত সহ সারা বিশ্বের আন্তর্জাতিক নিউজগুলোর শিরোনামে পরিণত হয়েছে। কারণ একটি অগ্নিকাণ্ডে সর্বশেষ কুয়েত সরকারের ঘোষণা অনুযায়ী 41 জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং প্রায় 43 জনের উপরে বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। কুয়েতের দক্ষিণাঞ্চলের মাঙ্গাফ শহরের আবাসন শ্রমিকদের একটি ভবনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে কুয়েতের বিশ্বস্ত মাধ্যমগুলো থেকে নিশ্চিত করা হয়। এই ঘটনায় আহত হয়েছেন অনেক ব্যক্তি। সরকারি সূত্রগুলো যেটি নিশ্চিত করেছে, কুয়েতের পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা মেজর জেনারেল ঈদ রাশেদ হামাদ জানান, আজ স্থানীয় সময় সকাল 5টা এই অগ্নিকাণ্ডের ঘটনাটির ব্যাপারে আমরা খবর শুনতে পাই। পুলিশের সিনিয়র আরেকজন কমান্ডার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন সংস্থাকে যেটা বলছিলেন, ভবনটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেটি শ্রমিকদের বাসস্থান ছিল, সেখানে প্রচুর শ্রমিক ছিল, কয়েক ডজনকে উদ্ধার করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আগুনের ধোঁয়ার কারণে শ্বাস বন্ধ হয়ে বহু প্রবাসীর মৃত্যু হয়েছে। ঘটনার শিকার শ্রমিকদের সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। আমরা সবসময় গাদাগাদি করে শ্রমিকদের না থাকার ব্যাপারে পরামর্শ দিয়ে আসছি, সতর্ক করে আসছি। আমাদের শ্রম মন্ত্রণালয় কাজ করছে এই খাত নিয়ে, তিনি বলছিলেন।
কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, এই ঘটনায় এখন পর্যন্ত ৪৩ জন বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে। আমাদের রিপোর্ট অনুযায়ী, যেটি আমরা যখন সংশোধন করছিলাম তখন পর্যন্ত আহতদের যথাযথ চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে এবং মেডিকেল দলগুলোকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। এই ঘটনা নিয়ে কুয়েতের পক্ষ থেকে নানা ধরনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এই ঘটনার ব্যাপারে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা সেখানে উপস্থিত হয়েছেন। এখন পর্যন্ত কোনো বাংলাদেশি আহত বা নিহত হয়েছে কিনা কোনো তথ্য আমরা জানতে পারিনি। আমাদের সকল প্রবাসী ভাই বোনের আবারও দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই ঘটনা নিয়ে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই জানাবেন।